বন্ধুত্ব, বন্ধুত্বের সংজ্ঞা অনেক, সেটা আমি বলে শেষ করতে পারবো না। তবে আমার মনে হয় সেটা স্কুল জীবনেই হোক আর কলেজ জীবনেই হোক আর এই জীবনেই হোক, বন্ধুত্বের মনের মিলটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তাই তো আমি আমার প্রাণের বান্ধবীকে খুঁজে পেয়েছি 24 বছর পর। আর সেটা কিভাবে সম্ভব হয়েছে জানেন? এই যে আমার এই পেজের মাধ্যমে। একদিন হঠাৎ করে আমার এক ভিডিওতে আমার এই বান্ধবী মেসেজ দিচ্ছে, আমাকে চিনতে পেরেছিস? আমি তখন ঠিক ওইভাবে চিনতে পারছিলাম না, তাই আমি কোনো মানে ওখানে কোনো উত্তরই দেইনি। আবার দেখি আর একটা ভিডিওতে লাইভে এসে সে বলছে, রুনা আমি চাই না, আমাকে চিনতে পেরেছিস? মানে আমি তখনও ওইভাবে করতে পারছি না। পরে দেখি হঠাৎ করে আমার নাম্বারে একদিন ফোন দিয়েছে, দিয়ে আমাকে বলছে আমি চাই না। তখন তো মানে আমার আনন্দে মানে কি বলবো যে এতদিন পর আমি আমার বান্ধবীকে খুঁজে পেয়েছি। আর বান্ধবীকে যখন খুঁজে পেয়েছি তখন তো আমার আনন্দের শেষ নেই। পরে আমরা ঠিক করলাম আমরা আমাদের একটা বেস্ট নাম দিব। আর সেটা কিভাবে দিব, সেটা হচ্ছে আমরা যে কিছুর বিনিময়ে আর কি আমরা আমাদের নাম রাখলাম বেস্টু। ও আমাকে বেস্টু বলে, আমি ওকে বেস্টু বলি। আমার আজকে বেস্টুর জন্মদিন, এটা একেবারেই স্পেশাল দিন। আর এই দিনে আমি ওকে উইশ করলাম কিভাবে দেখেন, ঘর কত সুন্দর করে সাজিয়েছি, চার চারটা কেক চারজন নিয়ে এসেছে। আমার বেস্টুর মেয়ের নাম রোজা। রোজা আর আমি দুজনে মিলে আমরা কয়েকদিন থেকে আর কি প্ল্যান করছি কি করা যায় না করা যায়। তারপর দুজনে কন্ট্যাক্ট করে আমরা দুজন এভাবে মিলে, আমার মেয়ে মেধা আর রোজা দুজনে মিলে এভাবে ঘরে সাজিয়েছে। আর ওদিকে আমি আমার বেস্টুর সঙ্গে গল্প করেছি, ও জানতেই পারেনি যে আমরা এত সুন্দর আয়োজন করেছি। তারপর তো ওকে সারপ্রাইজ দিলাম, ও তো মহা খুশি। ও বলছে আমার মানে এই প্রথম এত সুন্দরভাবে জন্মদিন, মানে চারটা কেক, আবার এত সুন্দরভাবে জন্মদিন পালন হলো। ও তো খুবই খুশি, ওর আনন্দ দেখে তো আমারই ভালো লাগছিল, মানে কি বলবো। আর যারা যারা কেক এনেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তারপর ভাইয়া তো ওর জন্য স্পেশাল গিফট এনেছে, টাইটানের একটা ঘড়ি। ঘড়িটা খুবই সুন্দর ছিল। আর ওর আবার একটু ব্র্যান্ডের জিনিস বেশি পছন্দ, তাই তো ভাইয়া বুঝে শুনে তার প্রিয় মানুষের জন্য প্রিয় জিনিসটাই এনেছে। তারপর হচ্ছে ওর ছেলে মোর্শেদ, মোর্শেদ কানাডায় থাকে। মোর্শেদ আবার জানে যে ওর মায়ের হচ্ছে গোল্ড পছন্দ, এই জন্য ওকে একটা গোল্ডের লকেট দিয়েছে। আর এখন যে গোল্ডের দাম, বাপরে বাপ, এই লকেটটুকুরই দাম অনেক। মানে এখন তো গোল্ডেই মানে হাতেই দেওয়া যায় না, এমন অবস্থা। আর আমি এই থ্রি পিসটা দিয়েছি, মানে আমার একটা ছোট গিফট, যাই হোক, তবুও আমার বেস্টু অনেক পছন্দ করেছে। সব মিলিয়ে অনেক সুন্দর হয়েছে, সবাই আমরা অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। তোমরা সবাই আমার বেস্টুর জন্য দোয়া করবে, আমার বেস্টুর জন্য সব সময় হাসি খুশি থাকে। আল্লাহ হাফেজ।